আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানে অতিথির সাথে আমরা কথা বলবো, সরাসরি আপুর কাছে যাবো এবং তার যে কি সমস্যা নিয়ে আমাদের এখানে আসছে সেই সমস্যার ব্যাপারে তার কাছ থেকে শুনবো। আমরা সরাসরি আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে এসেছেন?
ভাইয়া আমি দিনাজপুর থেকে আসছি।
আমাদের এখানে সন্ধান আপনি কিভাবে পেলেন একটু বলবেন?
জি ভাইয়া, আমাদের গ্রামে এক আপু সমস্যার সমাধান হয়েছে, তো সে আমাকে বলছে যে সেভাবে পেয়েছি।
সেভাবেই পেয়েছেন।
সে আমাকে বললো যে গ্রামে না পড়ে থেকে ওখানে যাওয়ার সমস্যার সমাধান হবে, এই জন্য আসলাম অনেক কষ্ট করে, অনেক কষ্ট হয়েছে আর কি।
আচ্ছা, যাই হোক, আপনার সম্পর্কে আমরা জানতে চাই, আপনার নাম, আপনার বয়স বা সংসারে কি কি আছে একটু বলেন শুনি আমরা।
জি, আমার নাম তুলিমণি। আমার মা আছে, বাবা নাই। আমরা ৪ বোন ২ ভাই। আমার ৩ বোনের বিয়ে হয়ে গেছে। আমার ২ টা ছোট ভাই আছে।
ছোট দুটি ভাই আছে। বাবার কি হয়েছিল? বাবা
বাবার ক্যান্সার হয়েছিল, অনেকদিন রোগে আক্রান্ত ছিল। আমাদের জায়গা জমি অনেক ছিল, সব বিক্রি করে চিকিৎসা করতে করতে এক পর্যায়ে পারি না, সে মারা যায়। তারপরে আমার বন্ধুটার সাথে আমার যে দুলাভাই ছিল, সে ওরা অনেক খারাপ ব্যবহার করে।
মানে বাবা মারা যাওয়ার পরে দুলাভাইরাও বন্ধ, এর কারণটা কি?
কারণ তারা হচ্ছে অর্থ সম্পত্তি ছিল, তখন ভালো ছিল, বাবা বেঁচে ছিল, এখন তো কিছুই পাচ্ছে না।
মানে দেওয়াতে তাদের মন খারাপ হয়ে গেছে, এইটাই না?
হ্যাঁ। হুম,
আচ্ছা, আমার এখানে মানুষ আসে, তাদের একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আসে।
হুম।
তো আমি মনে করি আপনি সেই লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে আসছেন, তো আপনি তার সাথে জীবন কাটাবেন বা তার সাথে থাকবেন,
জি জি। ভালো মানুষ হতে হবে সে। আমার ২ টা ছোট ভাই আছে যেহেতু, একটু হেল্প করলে আমার ভালো লাগবে।
হেল্প করলে।
জি, আমি ক্লাস 10 পর্যন্ত পড়ছি।
ক্লাস 10 পর্যন্ত লেখাপড়া করেছেন। আচ্ছা আচ্ছা, মাদ্রাসা লাইনে না স্কুল লাইনে?
জি, আমি মাদ্রাসা লাইনে পড়ছি।
মাদ্রাসা লাইনে। তাহলে তো মাশাআল্লাহ কোরআন হাদিস সম্পর্কে ভালো জ্ঞান আছে।
জি জি।
তো যেই ব্যক্তিটিকে আপনি আকাঙ্ক্ষা করতেছেন বা যার জন্য আপনি এখানে আসছেন, তার বয়স কত হলে চলবে?
হুম। হুম। বয়স কপালে যদি আছে যেটাই এটাই।
এখন দেখা যাচ্ছে আপনার এই ভিডিও পাবলিশ করার পর দেশ এবং প্রবাসে হাজার হাজার মানুষ দেখবে। আপনি তাদের সাথে কথা বলে সময় পার করবেন না সরাসরি ঘর সংসার করবেন?
না না, কথা বলে সময় পার করবো না, কারণ আমার ঘর সংসার করবো। গরিব মানুষ, কথা বলার মতো আমাদের ইচ্ছে নেই।
ইচ্ছা নাই, ইচ্ছা নাই। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করা।
না, ফোনই নাই, খাইতেই পারি না, একবেলা খাই একবেলা না খেয়ে থাকি, ফোন কোথায় পাবো?
আচ্ছা আচ্ছা, যে অফিসিয়াল নাম্বারগুলো দেখতে পাচ্ছেন ওই অফিসিয়াল নাম্বারগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। তাহলে আপনারা অবশ্যই আমাদের সেই অফিসিয়াল নাম্বারে এই বোনটির একটা ভিডিও, আমরা যদি আপনাকে উপযুক্ত মনে করি তাহলে আপনার সাথে যোগাযোগ করে নিব, অন্যথায় ফোন দিয়ে অযথা বিরক্ত করবেন না। তারপর এই আপনি যদি দেখা যাচ্ছে যে একটা মানুষ 30-40 বছর তো অবিবাহিত থাকে না, তার ঘর সংসার থাকবে, তার বাচ্চা কাচ্চা থাকবে, তো সেটা এই যে আমাদের এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছেন, সেই ব্যানারে যোগাযোগের একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটির একটি ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে আপনার বক্তব্য বলে রাখবেন। বলার সময় অবশ্যই আপনার বয়স, আপনার পেশা, আপনি কোথায় থাকেন উল্লেখ করে জানিয়ে ভয়েস করবেন, যাতে আমরা আপনার সাথে যোগাযোগ করতে পারি বা আপনার সময় তথ্য জানতে পারি। তা আমরা আপনাদের কাছে আবার সরাসরি যাচ্ছি। আপু, এখন 40-50 বছরের মানুষ কিন্তু অবিবাহিত থাকবে না, তাদের ঘর থাকবে, সংসার থাকবে, তাদের বাচ্চা থাকবে। এত ছোট বয়সে এটা কিভাবে সম্ভব?
আমার ভাগ্যে
তা ভাগ্যের ব্যাপারটা ভিন্ন, কিন্তু আপনাদের নিজেই আশা করলেন যে আমি এরকম একটু বয়স্ক মানুষের সাথে যাব।
হ্যাঁ যাবো, কারণ গরিব মানুষ, গরিব মানুষের কোনো আশা বলতে কিছু নেই।
এখান থেকে বুঝতে পারছি, আমি আগে বুঝতে পারিনি, বুঝতে পারছি। দর্শক, এই বোনটি গ্রাম থেকে।